তোমার তো আমাদের সম্বন্ধে ধারণা নাই। পোলাও চালের খিচুড়ি ফাইজলামি। আমাদের হেড বাবুর্চির সহকারী আমি, আমার সহকারী আমার বড় ছেলে সূর্য এবং আমার ছোট ছেলে। গরম মশলা, কিন্তু এটা একটা গোপন রেসিপি আছে, এই রেসিপি পাওয়া যাবে না। এই এদিকে এসো। আমাদের বাবা মার জন্য, যাদের দুনিয়াতে কেউ নাই তাদের জন্য আমি বলবো আমার সহকর্মীদের সহযোগীতা, ভালোবাসা একই হলো আল্লাহর রহমত। খিচুড়ি, এক পিস ইলিশের মাথা, এক পিস ইলিশের লেজ, দুই পিস বেগুন ভাজি, দুই পিস লেবু। Thank you uncle, thank you. আচ্ছা দোয়া করো মা। হ্যাঁ, আমি বলবো না খুব ভালো ইলিশ মাছ খাওয়াইতে পারছি বা খুব ভালো খাবার খাওয়াইতে পারছি, আমরা চেষ্টা করছি। আপনারা জানেন যে ভালো ইলিশ মাছ কিন্তু অনেক টাকা লাগে।
সবাই বলেন আল্লাহ আমিন। বাবা নিজ হাতে আমাদেরকে পাক করে খাওয়াইলো, এত সৌভাগ্য আমাদের। কর্মকর্তা কর্মচারী আছে, এদেরকেও যেন আল্লাহ তাদেরকে হায়াত বাড়ায় দেয়, তাদের মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সব যেন আল্লাহ পুরা করে দেয়।
আসসালামু আলাইকুম আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আমার রান্নার ভিডিওগুলি দেখেন, আজকে রান্নার ভিডিও রান্নার ভিডিওর জন্য নিয়ে আসছি ইলিশ মাছ। আসলে ইলিশ মাছ না, ইলিশের ছোট পোনা আর কি। আসলে আমাদের জন্য ইলিশ মাছ খাওয়াটা খুবই মুশকিল এবং কষ্টসাধ্য। আর ইলিশ মাছ আমরা স্বপ্নেও খাওয়ার জন্য চিন্তা করি না। সেই জায়গাটা থেকে আজকে কিন্তু স্পন্সর আছে। এই মাছগুলি মূলত আমার সহকর্মী যারা আছে, আমার এই আশ্রয় কেন্দ্রে যারা কাজ করে, পরিশ্রম করে দিনরাত, যাদের যারা চব্বিশটা ঘন্টা পরিশ্রম করে বাবা মাদের দেখভাল করে, তারা বেতন থেকে একটা টাকা চাঁদা তুলে আজকে এই মাছের ব্যবস্থা করছে। মাছটা মূলত কেনা হয়েছিল ষোলোই ডিসেম্বর উপলক্ষে বাবা মাদের জন্য। তো আমি সেই সুযোগে <laughs> বললাম তোমাদের আমি মাছটা রান্না করে খাওয়াই, সাথে আমার একটা ভিডিও হয়ে যাক। মানে আমি একটু চালাকি করে এই মাছটা স্টাফদের কাছ থেকে নিয়ে রান্না করতেছি ভিডিও বানানোর জন্য। যাই হোক, আমাদের সঙ্গে সকলকে অনুরোধ করবো, পূর্বের ভিডিওর মতো আমার গত পাঁচটা ভিডিও খুব সুপার ডুপার হিট হয়েছে, খুব ভালো চলছে এবং অনেক অনেক রেভিনিউ আয় করতেছি। কিন্তু প্রতিনিয়ত ভিডিও বেশি ভিডিও বানালে অনেক টাকা লাগে, যার জন্য এই অর্থায়নটা আমার সহকর্মীরা আমাদের চাঁদা তুলে সংগ্রহ করে দিছে। সকলকে অনুরোধ করবো সাপোর্ট করবেন, যেন ভিডিওটা খুব ভালো চলে, ভালো একটা রেভিনিউ আয় করতে পারি। চলুন শুরু করি। মাছটা পলিথিন খোলো, সব পলিথিন খুলে সাইজ কম বেশি আছে। একটু পানি দিয়ে নেবে নাকি দাদা? মাছ কিন্তু শক্ত বরফের জন্য। এই সাইজ একটু ছোট বড় আছে দেখেন, এটা চারটে পাঁচটা কেজি হয়েছে। সাইদ ভাই আসেন, বরফ হয়ে গেছে না? না, ডিমও আছে দাদা। হুম, দাও দাও, আসাই দাও, তাড়াতাড়ি হয়ে যাবে না।
ফেলাই দিতে একশো বিশ পিস।
এরা কি করে জানো? এরা দেহা দেহি করে, ই হুম মন খারাপ করে, পেটে ময়লা, এছাড়া কিছু নাই, ডিম নেই, শক্ত খুব। হ্যাঁ,
শক্ত এবং এই তেল বেরোবে, বাধা দিলে
পোলাও চালের খিচুড়ি, ফাইজলেমি, মুগ ডাল দেওয়া।
মুগ ডাল দে, মুগ ডাল দে, জর্জরা
তোমার তো আমাদের সম্বন্ধে ধারণা নাই।
চুলা দিলাম তিনটা, আজকে ই হইব বড়, আবার তিন পিস করলে আবার এটা ব্যাস হয়ে যায়।
না ঘুরতে যাবে বললো ষোলো, জানেন না তো আমি ভিডিও বানাবো। আপনারা জানেন যে আমাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, চাইলেও অনেক কিছু করতে পারি না। তো গতকালকে রাতে যখন আমরা স্টাফরা মিলে আড্ডা দিচ্ছিলাম, সহকর্মীরা মিলে, তখন আমার সহকর্মীরা বললো যা দাদা কালকে বিজয় দিবস উপলক্ষে আমরা বাবা মাদের খাওয়াতে চাচ্ছি, তো তোমরা কি খাওয়াবো? তা বললো যে আমরা তো ইলিশ মাছ কখনো খাওয়াই না, তো অল্প। এখানে আসলে সব স্টাফদের একটা কন্ট্রিবিউশন সহযোগিতায় এই মাছটা কেনা।
করতে গাড়ি দিয়ে ফেলতে।
বিধান কি কাজ বাবা? এসো জাগাও, চলো। সূর্য বাবার সাথে রান্না করবে না বাবা? এখন কত ফ্রেশ লাগতেছে দাদা, দেন সেই হয়েছে না? ও ধরবো না, কাজ করবো না, বেশি ঘষা মাজা করার কিছু নাই। ইলিশ মাছ এমনি পরিষ্কার মাছ, এবং ইলিশ মাছে যেহেতু ময়লা ঠেলা ওরকম খায় না, সেহেতু খুব বেশি চাইপে চাইপে ধোয়ার দরকার নাই, হালকা ধুয়ে দিলেই ইলিশ মাছ হয়ে যায়। ইলিশ মাছ যত বেশি ধোয়া হবে তত আরো স্বাদটা নষ্ট হয়ে যাবে, ইলিশ মাছের টেস্টটা থাকবে না। এজন্য ইলিশ মাছ কম ধুইতে হয়।
একটা মাছ পাও, দু একটা মাছ নিতে পারো।
তেরো একুশ বেগুনটা ধুইছে, এটা একটু খোলানি দিয়ে এসো ভাইয়া।
না বেগুন দেওয়া
তোমার হাতে যে কটা ধরো সে কটা ধরাও, অসুবিধা নেই। খেলে দাঁড়াও, একবারে ধরি।
So today guys, I am me and my dad preparing ilish fish. So for my দাদুদের জন্য, this is the size of the fish. Uh, yeah, and I, I will cook today with my dad. And yeah, this is the preparation I will do. And I hope my da- dadura enjoy the meal.
দাদা দেন, দাঁড়াই দেন। বাবা মাদের জন্য রান্না করতেছি, আবার একটু আপনাদের মনে করে দিচ্ছি, সেটা হলো ইলিশ মাছ, বেগুন ভাজি এবং ভুনা খিচুড়ি। আমরা খিচুড়িটা করবো লাকড়ির চুলায়, আর দুইটায় একটা বেগুন ভাজি করব, আর একটা হলো ইলিশ মাছ ভাজি করব। তো আগে দিয়ে দিচ্ছি ইলিশ মাছ, আমরা সর্ষের তেল দিয়ে ভাজি করব। প্রথমে দিয়ে দিচ্ছি, যেহেতু প্রায় তিনশো পিস মাছ, ইলিশ মাছ তিনশো পিস, তিনশো টুকরো আর কি, তো সেজন্য আমরা পাঁচ লিটার সর্ষের তেল গরম করে নিচ্ছি। এবং এই তেলটাই বাবা মাদের মাছের সাথে একটু দিয়ে দিব, যখন মা বাবা মারা ভাত মাখবে যেন মাছের স্বাদটা পায়, তেলের স্বাদটা পায়, এই জন্য পুরো তেলটা দিয়ে নিচ্ছি। আমাদের বেগুনও অনেকগুলি বেগুন, যেহেতু অনেক বেগুন একটু তেল বেশি লাগবে না। ইলিশ মাছটাকে হলুদ দিয়ে মেখে নিব। বাবা আমার কাছে দাও পরিমাণ মতো, এটা দুই চামচ লাগবে বাবা, আর এক চামচ দাও হলুদ।
Okay.
সাথে হয়েছে আমার সহকারী আছে, আমাদের হেড বাবুর্চির সহকারী আমি, আমার সহকারী আমার বড় ছেলে সূর্য এবং আমার ছোট ছেলে মুন।
Hello guys.
মুন তেমন একটা কথা টথা বলে না, সে হালকা একটু, বাবা একটু দাও, মরিচ করে দাও একটু।
Very shy.
ওদের আসলে সাথে নিয়ে শেখানোর চেষ্টা করতেছি ওরা দাদুদের সাথে কেমন আচরণ করতে হয়। একটু আনা আনা লবণ দাও বাবা, দুই চামচ লবণ দাও, দুই চামচ লবণ। হ্যাঁ পটু, এগুলি কে খাবে বলো তো?
দাদুরা
কেরা খাবে? যে দাদুগুলো এই মাছগুলি কে খাবে?
দাদুরা
বাবা মাছ বেশি হয়ে যাবে। হ্যাঁ হবে বাবা,
লবণ এক চামচ।
হুম, তো আমার হাতে দাও, হালকা একটু মরিচ দেবা, দাও, আর একটু দাও, আরো দাও বাবা। হলুদ মরিচ লবণ দিয়ে বেগুনটা মাইখে নিতে হবে আগে। ওদি ভালো আছোস বাবা? দাও দিদি, বোনের একটু উইশ করে আসো, হ্যাপি বার্থডে তোমার বোনকে। পড়ুক দুই একটা পড়বে দাদা, অসুবিধা নেই। দুইশো আড়াইশো।
খিচুড়ি পাকাবো, যার জন্য আমরা ডালটা আগে ভেজে নেব, যেন কোনো বাজে গন্ধ না আসে বা কাঁচা গন্ধটা না আসে, এই জন্য ভেজে নিতেছি।
মিলন, ওটা লাড়াও।
এটা লালের উপরে রাখতে হবে। হুম, হ্যাঁ হ্যাঁ
ইলিশ মাছ ভাজতে বেশি সময় লাগবে না, সময় লাগবে আমার বেগুন
ডালটা ভাজা শেষ। এখন আমরা খিচুড়ির জন্য প্রস্তুতি, হ্যাঁ খিচুড়ির মশলা কষাবো।
খিচুড়ির মশলা কষাবো।
মশলার জন্য তেল দিচ্ছি। এখানে একটু কথা বলি, যদি কোনো ব্র্যান্ড কোম্পানি বা কোনো প্রতিষ্ঠান যদি আমাদের ভিডিওতে অনেক ভালো ভিউ, ভালো বড় পেজ আছে আমাদের, আমাদের ভিডিওতে যদি কেউ স্পন্সর হতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আর একটু দেন,
আমাদের বা আমাদের খাওয়াবেন, সেটা আপনাদের কোম্পানি বা আপনাদের প্রোডাক্টে প্রচার করে দেবো আমরা। সেরকম যদি কেউ থেকে থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিনিয়ত প্রতি সপ্তাহে ভিডিও নিয়ে আসবো। আমার একটা পানি কোম্পানি খোঁজে। খিচুড়ি রেডি করতেছি। প্রথমে দিব পেঁয়াজ পরিমাণ মতো,
তুই এদিকে থাক, এদিকে থাকা লাগবে না।
পরিমাণ মতো পেঁয়াজ, রসুন সবটুকু দেবো।
রসুন না না অল্প, ব্যাস
রসুন দেওয়ার পরে দিলাম পরিমাণ মতো রসুন দিচ্ছি। এখন দিচ্ছি পরিমাণ মতো আদা। আদা মুগ ডালের জন্য ঠিক আছে, এটা দেবো।
ব্যাস,
এটা হলো খিচুড়ির মশলা। আদা রসুনের গন্ধটা সেই একটা সুগন্ধ আসছে, সেই একটা গন্ধ। হলুদ আর দেবো,
একটু অল্প, ব্যাস
মরিচের ঝাল। বিপ্লব, কিছু কাঁচা মরিচ লাগবে ভাইয়া?
আছে না, ব্যাস আর দিয়ে কাঁচা মশলা বেশি লাগে।
কাঁচা মরিচ দিচ্ছি পরিমাণ মতো, লবণ। কয় কেজি চাল? কয় কেজি চাল?
চালু হয়েছে
চাল হলো উনিশ কেজি, ডাল কয় কেজি?
ডাল চাল মিলিয়ে উনিশ
চাল ডাল চাল মিলে উনিশ কেজি।
আশি মশলা দিয়ে দেন, অর্ধেক দিয়ে
গরম মশলা, কিন্তু এটা একটা গোপন রেসিপি আছে, এই রেসিপি পাওয়া যাবে না। এটা আমরা আমার একটা স্পেশাল রেসিপি, এবং রেসিপিটা দাদা ফলো করতেছে, অর্ধেক দিয়ে দিচ্ছি। এটা
দুই পাতিলে যাবে তো।
আবার একটা কারণ হলো জানো, খাবার সময় মশলা বাঁচতে না হয় এবং দাঁতে না পড়ে।
কালকে রাতের এই সময় পর্যন্ত প্ল্যান নাই যে আমরা খামো।
আসে রাত্রে আবার যে কি করবি না কই খাবি, আমাদের ও তো ই ওই তো ই পায় নাই, দিদিমার আদর পায় নাই তো ওরা না।
তুই আমার দেখছিলি? মনে আছে?
আমরা এখন চাল দিয়ে দেবো বাবা খিচুড়ির চাল। ডালটা কই?
চালটা লেখা নেই,
এটা সাথে
দেখতে আসলাম যে আসলে Milton Samadder কি করে।
আমরা রান্না করি রান্না করি। আমার দুলাভাই চলে আসছে। ও মা, এটা হিট হয়েছে তো হুরুস্ত। হুম, এলাকরি
কষ্ট হইতেছে বুঝছি।
পনেরো বাটি পানি দিতে হবে পরিমাণ মতো। পানির মধ্যে আমাদের চালের হিসাবে ডালের হিসাবে পনেরো বাটি পানি লাগবে। দুই গুণ গো। খিচুড়ি কিন্তু মাপ আছে। আমরা যে যে ডাব্বা দিয়ে চালের যে মানে যে ডাব্বা দিয়ে পানি দিতে দেখলেন, ওইটার আমরা দশ ডিব্বা দিছি চাল ডাল, একই সাথে পনেরো ডিব্বা দিছি পানি। তো আপনি যে পটে চাল হিসাব করবেন ওই পটের হিসাবে পানি দিতে হবে, দেড় দেড় দেড়টা পানি দিতে হবে। রান্নাটা বেশিরভাগই মশলা থেকে শুরু করে সবকিছু অনুমানের উপরে হয়। অনুমান যত ভালো করা যাবে রান্না তত ভালো হবে। হ্যাঁ, এটা একটু কাঁচা রয়েছে না, পাতা দিয়ে খিচুড়িটা দমে ফেলে চালটা যেন ফুটে ভালোভাবে সেজন্য দমে ফেলাইতেছি। ভালো লাগবে না দাদা, কাঠের চুলায় রান্নাটা খুবই কঠিন, এত চোখ জ্বলতেছে।
ওইটার উপরে বল, এটা ঢক মতন কয়লা লাগা দূরে দেয়া। ট্রেনে আমাকে যে
আচ্ছা, চিনি কটা কিনতে হবে, চিনি আর ই নিয়ে যাবো মাছ।
ঠিক মতন এটা গ্যাসে মারবো।
হ্যাঁ, এটা আমাদের সেকেন্ড ডেক, মানে এক ডেক খিচুড়ি পাকাই আমরা দমে ফেলছি, আর এক আর এক ডেক পাকাইতেছি। আমরা দুইশো পঁচিশ জন একবেলা খাবার খাই, তো আমাদের দুইশো পঁচিশ জনের সংসার এবং পঁচিশ দুশো পঁচিশ জনের জন্য যে যে পাক দেখলেন এটা দুশো পঁচিশ জনের পাক।
গুনতেছেন দাদা?
না, গোনা নাই, গোনা লাগবে না, তুমি দাও। যেন আবার একটু পেঁয়াজ দিব, ধনে পাতা দিব, এরপর মাছের যে ভাজার যে তেলটা ওইটা দিব। ইলিশ মাছের জন্য শুকনো মরিচ আর পেঁয়াজ, যেহেতু তেলটা হিটটা খুব ভালো, যার জন্য শুকনো মরিচটা দেওয়ার পর পরে পেঁয়াজটা দিয়ে দেবো যেন এটা না পুড়ে যায় ইলিশ মাছের সাথে দেওয়ার জন্য। তো সেই বাজি হয়েছে।
এখন দিয়ে দিচ্ছি মাছ ভাজছি যে তেলটা, সেই সাথে পেঁয়াজ আর শুকনো লঙ্কা। যা মনে করে এটাই লাভ না হাকিম? হ্যাঁ হ্যাঁ
বরফে থাকে তো, অনেকদিন বরফে থাকে।
হ্যাঁ, কিন্তু অনেক স্বাদ।
ডিম ডিম বাবা, ইলিশ ডিম ইলিশ মাছের ডিম, এটা খুব ভালো খায়।
এটা আটত্রিশ সালে খুলবে, এটা আটত্রিশ সালে পর্যন্ত বলক করছে। আমার বাবা মাদের জন্য খিচুড়ি রান্না শেষ, এখন আমরা পরিবেশনে যাব। এর আগে দেখেন খিচুড়িটা কত সুন্দর হয়েছে, পুরোটা যাবে ঠিক আছে, কিন্তু কইছি এক বলে নেব।
দুই বলে নিমু, এটা তো আরো উড়ান।
আমি এটা লই মাথা লই লল লল ভাত লবে কেডা?
আমি বেগুন ভাজা লই, ভাত আর লইব। এ ভাত
বেগুন ভাজা লো। ক্যামেরা ভাই, আপন ভাই দেখেন আমার বাপ মার জন্য, এই এদিকে এসো, দেখান আমাদের বাবা মার জন্য এটা খাবে। যাদের দুনিয়াতে কেউ নাই তাদের জন্য আমি বলবো আমার সহকর্মীদের সহযোগীতা ভালোবাসা একুশ হলো আল্লাহর রহমত। কয়তলা যাবো?
দাদা মাঝখানে বল।
হ্যাঁ সামুচির এটা এগুলো বাবু গো, রাতুলের ল্যাস দেবো, এটা বড় লাশ দরকার আমার। এই যে বড় লাশ, রাতুল তুমিও ল্যাস, একটা মরিচ দে রাতুল,
থেকে গেছে কই, এগুলার সিরিয়াল করতে কই লিখবে।
নষ্ট না করলে। হুম না একটু তেল দিতে চাইছিলাম। এই যে মরিচ দিয়ে দিছে একটা বাবা। এই আমার আব্বা ও লেবু পাইছে, কাগজি লেবু। আব্বা নাও দেখো তো, ভাত লাগলে আর নিও, ঠিক আছে আব্বু নাও। পরবর্তীতে আবার বড় ইলিশ জোগাড় করবো আব্বা, দুঃখ পাইও না তোমরা। আব্বা দেখছো না রানতে? হ্যাঁ মজা হয়েছে? ঠিক আছে, লবণ টবণ লবণ টবণ ঠিক আছে সবকিছু? অল্প দাও, অল্প দাও মা, অল্প দাও বাবা, অল্প। এই লবণ টবণ সব ঠিক আছে
অনেক মজা হয়েছে বাবা।
আলহামদুলিল্লাহ। আব্বু দিল কাকা, তোমার বাগেটা লেস পড়ছে।
হ্যাঁ বাবা,
মাস্টার দেখো তো কেমন হয়েছে খিচুড়ি বাবা, ইলিশ মাছ আর বেগুন ভাজি। মাছ অর্ধেক অর্ধেক করছি বাবা, ছোট ইলিশ মাছ অর্ধেক অর্ধেক করছি পর লেস আর মাথা বেরিয়েছে খালি। আব্বা আব্বা দেখেন তো কেমন হয়েছে রান্না। আলহামদুলিল্লাহ। না আব্বা, আব্বা রান্না করে লইছি খিচুড়ি।
আলহামদুলিল্লাহ বাবা, শুক্রিয়া।
রান্না করছি খিচুড়ি, ইলিশ মাছ।
শুক্রিয়া বাবা, আপনাদের দেখলেই বাবা ভেতরে ঠান্ডা হয়ে যায়, আলহামদুলিল্লাহ।
দোয়া করেন আম্মা, দোয়া করেন আপনারা। দাও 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 খাবারটা দাও। আমার কিছুই না, এ না আমার কিছুই না, সব তোমাকে তোমাকে লেগে যারা কাজ করে তারা তারা বেতনের টাকা কাইটা তোমাদের খাবার খাওয়াইতেছে।
ইনশাআল্লাহ। আল্লাহ
তোমরা এই প্রতিষ্ঠানের যারা সহকারী আছে, তোমাকে যারা সেবা যত্ন করে, এদের বেতনের টাকা দিয়ে তোমাদের খাওয়াচ্ছে। এখানে কাজ করে বেতন পেয়ে সেই টাকা দিয়ে তোমাকে খাওয়াইতেছে। বেগুন ভাজি, ইলিশ মাছ, লেবু। এই আমার বাবা এটা শুকনো মরিচ দাও, আমার বাবা এটা শুকনো মরিচ দাও না, ভাজা দাও। তার জন্য আব্বা নাও, আব্বা নাও, আব্বা নাও। আজকে খাবার সব খাবে দাদা। দেবো দেবো বাবা দেবো। তুই কি খাবি, মাথা না লেস? নেস খাবি? নেস দাও। সামনের কোনটা? আমার আর বোনেরা কই? তুই কি খাবি, মাথা না লেস? হ্যাঁ লেস খাবি? লেবু পাও নাই? দেবো দেবো। এক দুই তিন, এই এগারোটা মাছ।
বেগুন দিয়ান তো, মাছ মাছ লাগবো?
আসো, এখানে আসো, কাছে আসো, ডাক দাও বাবা। তোমার কি মাছ দেবো, খাইতে পারবে? এ নাও বাবা। ওটা কি? ওটা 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 হে আরেকটা ই কই, ওর নাম যেন কি? সোনিয়া কই? আরো তো দুজন নাই, হে দুজন কই?
বেগুন ভাজা, খিচুড়ি, ইলিশ মাছ, ইলিশ মাছ ভালো।
খুব মজা হয়েছে।
আম্মা কেন খিচুড়ি পাকাই লই আইছি, দাও তো কেমন হয়েছে, খাও মুখে দাও একটু, ভালো হয়েছে না খারাপ হয়েছে দাও। আম্মা খিচুড়ি পাকাই নিয়ে এসেছি তোমাকে লেগা। আম্মা নাও, কেন খিচুড়ি, এক পিস ইলিশের মাথা, এক পিস ইলিশের লেজ, দুই পিস বেগুন ভাজি, দুই পিস লেবু। Thank you uncle, thank you. আচ্ছা দোয়া করো মা।
সবাই বলেন আল্লাহ আমিন। আল্লাহ আল্লাহ আজ এই স্বাধীনতার দিন আমার বাবা নিজ হাতে আমাদেরকে পাক করে খাওয়াইলো, এত সৌভাগ্য আমাদের। আর এখানে আমাদের যত কর্মকর্তা কর্মচারী আছে এদেরকেও যেন আল্লাহ তাদেরকে হায়াত বাড়ায় দেয়, তাদের মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সব যেন আল্লাহ পুরা করে দেয়। আল্লাহর কাছে আমরা এই মনোযোগ করতেছি, আমার বাবার হায়াত বাড়াই দিও, সাথে সাথে এখানকার যত কর্মকর্তা কর্মচারী আছে সবাইকেও তুমি হায়াত বাড়াই দিও, তাদের মনের আশাকে তুমি পুরা করে দিও আল্লাহ। তুমি দয়া করে আমাদেরকে সবাইকে ক্ষমা করে দিও আল্লাহ। তাদের মা বাবা যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে তাদের তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করো। সুম্মা আমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আজকে আমার সহকর্মীদের অর্থায়নে আমার আমার সাথে যারা কাজ করে, যারা সামান্য বেতন পেয়ে এই অসহায় বাবা মাদের পরিচর্যা করে, তাদের বেতন থেকে একটা অংশ তারা আমার বাবা মাদের জন্য সহযোগিতা হাত বাড়ায় দিছে। সেই টাকা দিয়ে মূলত এই যে আমি বলবো না খুব ভালো ইলিশ মাছ খাওয়াইতে পারছি বা খুব ভালো খাবার খাওয়াইতে পারছি, আমরা চেষ্টা করছি। আপনারা জানেন যে ভালো ইলিশ মাছ কিন্তু অনেক টাকা লাগে। এখানে আমরা যে ইলিশ মাছ খাওয়াইছি তা তো প্রায় পঁচিশ কেজি ইলিশ মাছ লাগছে এবং পার কেজি পাঁচশো টাকা করে আমাদের কেনা হয়েছে, তাও পাইকারি দরে। আমাদের যে ইউটিউব চ্যানেল আছে দুইটা, Milton Samadder এবং চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার, এই দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের সাপোর্ট করবেন, তাহলে হয়তো আরও ভালো থাকবে। রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষ, যাদের শরীরে ঘা হয়ে গেছে, পচন হয়ে গেছে, পোকায় আক্রান্ত হয়ে গেছে, যাদের দুনিয়াতে কেউ নাই, সেই সমস্ত বৃদ্ধ বৃদ্ধা একই সাথে নালা নর্দমায় বিভিন্ন জায়গায় পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা প্রতিবন্ধী শিশুদের আমরা আশ্রয় দিতে পারবো, তাদের নালা নর্দমায় তুলে এনে আশ্রয় দিতে পারবো। আপনাদের সকলের সাপোর্ট চাচ্ছি। সকলে ভালো থাকবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।